হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভ্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমাদের বোস্টনে থার্ড ডে আমার খালার বাসায় আমরা আর দুদিন আছি। তো আমার আন্টির বড় জায়ের বাসায় আজকে দাওয়াত দিয়েছে। আজকে সারাটা দিন আমরা কিছুই করিনি। বিকালবেলায় আসলাম আন্টির জায়ের বাসায়। ওখানে দেখতেই পাচ্ছেন আমার বাচ্চাকে নিয়ে আমার হাজব্যান্ড, আমার কাজিন ওরা খেলছিল, কারণ ও একদম বাসায় থাকতে চাচ্ছিল না। ও যতক্ষণ বাইরে ছিল ততক্ষণ আমি একটু রেস্ট পেয়েছি, সবার সাথে গল্পগুজব পড়লাম। আর অনেকদিন পর নাজমার সাথেও দেখা হয়েছে, তো খুবই ভালো লাগছিল। আগে আমরা কত একসাথে ঘোরাঘুরি করতাম, এখন বেবি হওয়ার পর আর ঘোরাঘুরি বন্ধই হয়ে গিয়েছে ধরতে গেলে। দাওয়াতে আমি খুব একটা ক্লিপস নিতে পারিনি, কারণ সবাই মিলে গল্প করছিলাম, আর গল্প করতে গেলে না আর ভুলেই যাই আমার ভিডিও করতে হবে। আর আজকে হচ্ছে ফোর্থ ডে, আমরা আরেকদিন আছি, তারপর আমরা চলে যাব আমাদের স্টেটে। যখনই আমরা বাসায় খাওয়া দাওয়া করব প্রত্যেকদিন কিছু না কিছু স্পেশাল রান্নাবান্না করবেই। আজকে হচ্ছে রোস্ট, পোলাও, চিংড়ি মাছ এগুলো তো আছেই। দেখতেই পাচ্ছেন আন্টির হাতের রান্না অনেক মজা, খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ খুবই ফাস্ট, আমাদেরকে নিয়ে সকালে বের হয়, আবার এসে রান্না বান্না করা। তো আমরা মজার মজার প্রত্যেকদিন কিছু না কিছু খাচ্ছি। আর সাথে তো আঙ্কেল আছে, আঙ্কেল খাওয়াতে অনেক পছন্দ করে, উনি প্রত্যেকদিন স্পেশাল কিছু না কিছু আনে বা রান্না করতে বলে আন্টিকে। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাচ্ছি রিভার ফ্রন্টে। আমার এক্স্যাক্টলি নামটা মনে নেই। আজকে আমাদের সাথে আমার আন্টি বের হয়নি, যেহেতু আন্টির বিকালে জব ছিল, তাই আমরা আমরা বাচ্চাদেরকে নিয়ে আমরা বের হলাম। এই প্লেসগুলোতে আমার আগে অনেকবার আসা হয়েছে, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য প্রথমবার।
দিদি তোমার সাথে আসো আসো।
তুমিও ধরো। আমার বাচ্চা খুবই এনজয় করছিল, বিশেষ করে মানুষের বাসায় যাওয়ার চেয়ে সে আউটডোরগুলো বেশি পছন্দ করে, পার্ক, এরকম ওয়াটার ফাউন্টেন। তো আমার কাজিনরাও তাকে নিয়ে খুবই হ্যাপি, তাকে নিয়ে খেলছিল, ওরা ট্রাই করছিল ওর সাথে অ্যাকচুয়ালি ফ্রেন্ডলি হওয়ার। বেশ কিছুক্ষণ এখানে বসলাম, আমার ছেলেও চারপাশটা দেখছিল, সে এনজয় করছিল। লাস্ট টাইম আমি এই প্লেসটাতে আসলাম হচ্ছে দুই হাজার উনিশ সালে, আমার কাজিনের বার্থডের জন্য এসেছিলাম। তখনও আমরা বেশ কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করেছি। আর ভালোই লাগে বিকাল টাইমটা আপনার এখানে বসে সানসেট দেখা।
বাবা তুমি কত ছোট।
এখন আমরা এখান থেকে যাব বোস্টন কমন সিটি পার্কে। বেশ বড়, আর আমাদেরকে যেহেতু হেঁটে হেঁটে যেতে হবে, আঙ্কেল যে জায়গায় পার্ক করেছে সেখান থেকে আমাদের হেঁটে যেতে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট। ওয়েদার যেহেতু ভালো ছিল তাই আমাদের হাঁটতেও কষ্ট হয়নি, ভালোই লেগেছে। আর বাচ্চা তো আছেই, সে স্ট্রলারে বসা ছিল, তা সে চারপাশ দেখছিল, সে বেশ এনজয় করেছে।
Easier, and you don't even have to try.
Won't because you are the best thing.
এই পার্কটা বেশ বড়, স্পেশালি আপনি যদি বিকাল টাইমটায় বা আলো থাকা অবস্থায় আসতেন তাহলে হচ্ছে পার্কটার আসল সৌন্দর্যটা বোঝা যেত। এক পাশে হচ্ছে আপনার সব দিকে হচ্ছে ফ্লাওয়ার্স, আপনার লেক আছে, তারপর কিছু মনুমেন্ট আছে, বেশ সুন্দরই। কিন্তু আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তখন সাতটা বাজে। তারপরও আঙ্কেল বলছিল যেহেতু চলে যাবা তাই একটু তোমাদেরকে দেখিয়ে নিই। আমার হাজব্যান্ড এই পার্কে আসেনি, তাই বিশেষ করে ওকে দেখানোর জন্যই সেম প্লেসগুলোতে বারবার যাচ্ছিলাম আমরা।
Already uh, think করে ফেলছি।
আজকে আমাদের বোস্টনের লাস্ট ডে, তো আঙ্কেল বলছিল আজকে বাসায় খাওয়া দাওয়া হবে না, আজকে হচ্ছে এখানে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, সেখানে আজকে আমরা লাঞ্চ করব। এরপর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে বিচে।
Good job.
Tool
Tool, tool.
ওটা প্লেয়ার।
বাচ্চা যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই ভাবলাম জলদি জলদি কয়েকটা ছবি তুলে নিই, কারণ বাচ্চা উঠলে হচ্ছে আর ছবি ভিডিও কিছুই করা যায় না। আর মন মতো ছবি তুলেছি সে কবে নিজেও ভুলে গেলাম। তাই আমি আমার খালা কয়েকটা রোমানের সাথে মানে পিকচার তুলে নিলাম। আর ওয়েদারটাও বেশ ভালো ছিল, মনে হচ্ছিল এনি টাইম বৃষ্টি হতে পারে। আবার কিছু কিছু স্পটে হচ্ছে আপনার ওয়েদারটা খুবই সুন্দর, রংধনু দেখা যাচ্ছে।
কোথায় দেয়নি, এটা নেম নাই,
এখানে জাম্প।
এটা ও করছে, ওইটা ওর নাম। আর ওখানে আমি উঠবো উমায়ের সাথে।
বাচ্চারা এই ম্যাজিক মেজের মধ্যে ঢোকার জন্য খুবই ইনসিস্ট করছিল, তো আমার বেবিকেও পাঠালাম হাজব্যান্ডের সাথে। এটা হচ্ছে আপনার চারপাশে আয়না থাকবে, আপনার রাইট ডোর কোনটা ওটা আপনি বুঝতে পারবেন না, তো আপনার ফাইন্ড আউট করে হচ্ছে আপনার রাইট ডোরটা দিয়ে বের হতে হবে, হয়ে উপরে দোতলায় যেতে হবে, ওখান থেকে স্লাইডিংয়ে করে আপনার নিচে নামতে হবে।
হাই বাবা, হাই উমু পাখি, উমু পাখি, হাই।
একবার ক্যারোসেল রাইডটা দেওয়ার পর সে আবার কান্নাকাটি করছিল আবার ওঠার জন্য। এখন অ্যাকচুয়ালি কিসের জন্য কান্নাকাটি করছিল আমরা বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম আচ্ছা আরেকবার টিকিট কেটে আনি। এবার হচ্ছে আমার কাজিন, আমার হাজবেন্ড ওরা উঠবে বাচ্চাকে নিয়ে। তো সে প্রথমে একটু হ্যাপি ছিল, পরে দেখি আবার সে কান্নাকাটি করছিল। আমরা আজকে আর ঘোরাঘুরি করলাম না, আমরা ডিরেক্টলি বাসায় চলে যাচ্ছি, যেহেতু আমাদের আজকে বোস্টনের লাস্ট ডে, আগামীকাল আমরা আমাদের স্টেটে ব্যাক যাব। বাইরে থেকে আসার পরেই আন্টি চট জলদি আন্টির হাতের স্পেশাল নাচোস করলো, আর আমি করলাম হচ্ছে টি কেক, বিকালের নাস্তা এগুলা দিয়ে হবে। আর আজকের রাতের ডিনার হচ্ছে নান, চিকেন তান্দুরি আর রায়তা, এগুলো হচ্ছে আজকের রাতের জন্য আমাদের ডিনার। বোস্টনে আমাদের ঘোরাঘুরি শেষ, কেমনে কেমনে পাঁচটা দিন চলে গিয়েছে। আজকে আমরা চলে যাচ্ছি নিউ ইয়র্কে, আমাদেরকে আঙ্কেল আন্টি নিউ ইয়র্কে নিয়ে যাচ্ছে, ওরাও একটু ঘোরাঘুরি করবে, ওখানে খাবো। আর আমাদের স্টেট থেকে হচ্ছে ডেলাওয়্যার থেকে আব্বু আম্মু আর রাফি আসবে। তো আমরা এখানে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা আমাদের স্টেটে ব্যাক চলে যাবো, আর আন্টি আঙ্কেল ওরা বোস্টনে চলে যাবে। নিউ ইয়র্কে আসলে আমরা প্রথমেই চলে যাই জ্যাকসন হাইটে। এখানে অসংখ্য ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। আমরা আসার কিছুক্ষণ পরপরই দেখলাম আব্বু আম্মু রাফিও চলে এসেছে, আর আমরা আরেকটা গ্রুপের জন্য ওয়েট করছি, তানভীর ভাই আর ইমাপুর জন্য। যেহেতু ওরা অন্য স্টেটে মুভ হবে, তাই এটাই সুযোগ ওদের সাথে লাস্ট দেখা করার। তো ওরাও আসলে তারপর হচ্ছে আমরা একসাথে খাওয়া দাওয়া স্টার্ট করব। আমরা আজকে খাচ্ছি হচ্ছে ইত্যাদিতে। এদের খাবার খুবই মজা, আর এত অপশান আছে খাবারের, আপনার অ্যাপিটাইজার, আপনার ডেজার্ট, আপনার লাঞ্চ মেনু, অনেক কিছু থাকে, আপনার যা ইচ্ছা তাই খেতে পারবেন। এতগুলো অপশান থেকে অ্যাকচুয়ালি চুজ করা অনেক বেশি কঠিন, তাই আমরা সবগুলো থেকে সামান্য সামান্য করে অর্ডার করলাম সবগুলো টেস্ট করার জন্য।
হ্যাঁ।
আমার খালাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা তানভীর ভাই আর ইমাপুর সাথে একটু ঘুরতে বের হলাম। ভাইয়ারাও যেহেতু অন্য স্টেটে মুভ হয়ে যাবে, তো আমাদের সাথে আর দেখা হবে না, সে সুযোগে ওদের সাথে দেখাও করে নিলাম। আমার ছেলেও খুব এনজয় করছিল, তার মামা নানা নানিকে পেয়ে সে বেশ হ্যাপি। এখন আর আগের মতো ঘোরাঘুরিটা হয় না, আর ঘুরতে গেলেও বাচ্চাকে নিয়ে বিজি থাকি, যার কারণে আর ঘুরতেও ইচ্ছা করে না। বাট আমার বাচ্চা মাশাআল্লাহ খুব এনজয় করে বাহিরে যেতে।
কি করছো? কি করো? হ্যালো উমু পাখি, কি করো?
এই হচ্ছে আমার ছোট্ট একটি ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার বোস্টনের শর্ট ট্রিপ শেষ। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।